বিকশিত কৃষি সংকল্প অভিযান জুলাইবাড়ি ব্লকের অন্তর্গত ছিলেন আর এফ এ গ্রাম প্রধান ছিলেন জুলাইবাড়ি এগ্রিকালচার সাব ডিভিশন অফিসার শ্রীদাম দাস বাইখুড়া কৃষি মেট্রোর অফিসার রাহুল দাস কৃষি বিজ্ঞান কেন্দ্র সিনিয়র অফিসার বিকে নন্দ রাজীব রজন চৌধুরী মৎস্য দপ্তরের অফিসার নকুল সেন দক্ষিণ জেলার এগ্রিকালচার কমিটির সভাপতি জয়দেপ দত্ত সহ নারুরা শান্তির বাজার থেকে নিজস্ব এর থেকে আমরা জানতে পারি এখানে কৃষকরা সবাই বিভিন্ন ধরনের প্রকল্পের সুবিধা পাচ্ছেন কোনো কোনো প্রকল্প ওনাদের এই বছরের পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ওনারা পাবেন এবং এদিকে প্রধানমন্ত্রীর যে সম্মান ভাতা আছে বা সয়েল হেলথ কার্ড বা মাটি পরীক্ষা এগুলো এখানে কৃষকরা নিয়মিত এগুলোতে অংশগ্রহণ করেন এবং সামনে এই খারিফ অভিযানের পর্ব হিসাবে আর কি বিবাহের প্রকল্পে যে বিভিন্ন রকমের বীজ আসছে ধান বীজ আসছে এগুলো ওনারা কিছুদিনের মধ্যে মধ্যেই বিএল ডাব্লিউ স্টোরে এগুলো পৌঁছে যাবে এবং কৃষকরা এগুলো সংগ্রহ করবে সংগ্রহ করে বৈজ্ঞানিক পদ্ধতিতে ওনারা এই খারিফ ফসলের উৎপাদন করবেন আমি মনে করি এই এলাকার মানুষ কৃষিতে স্বয়ম্ভর এবং বেশিরভাগ ধান ধান চাষি সেই সঙ্গে সবজি ও অন্যান্য ফল বা অন্য মশলা জাতীয় সবজি সব কিছুর এরা চাষ করে কৃষকদের সঙ্গে মিলিত হয়ে আমি অনুপ্রাণিত এবং এই দক্ষিণ ত্রিপুরা জেলার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আপনারা এত সুন্দরভাবে অংশগ্রহণের মাধ্যমে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন